বাতাস ভাই ইয়ে হয়ে উঠেছে, তাই না? আমি ওদিকটি বলতে চাচ্ছি না। এখানে উপস্থিত যারা হয়েছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রিয় বড় ভাই বিএনপির স্থায়ী কমিটির মেম্বার ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই, আমাদের উপদেষ্টাগণ মিল্লাত ভাই সহ আমরা বিএনপি পরিবারের সদস্য এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। জনাব তারেক রহমান আমাদের যে সংগঠনটি তৈরি করেছেন, এটি সম্পূর্ণ রাজনীতি থেকে আলাদা একটি নতুন রাজনীতির পথ, যেখানে মানব সেবা, সেবাই মূল উদ্দেশ্য আমাদের। আমরা 2009 সালের পর থেকেই এই সংগঠনের কার্যক্রম শুরু করেছি। অদ্যাবধি পর্যন্ত এই সংগঠনের কার্যক্রম চলছে শুধু মানবিক সেবা দিয়েই। আমরা যেখানেই যখনই যে সংবাদ পাই, যখনই যার যা প্রয়োজন হয়, আমরা জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের এই ছোট্ট সংগঠনের সদস্যরা ছুটে যাই, খোঁজ নেই, খবর নেই। যদি সেখানে কিছু প্রয়োজন হয় দিতে, আমাদের সাধ্যমতো দেওয়ার চেষ্টা করি জনাব তারেক রহমানের পৃষ্ঠপোষকতায় নির্দেশে। জনাব তারেক রহমান উনি একজন মানবিক নেতা। উনি আমাদের সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমাদেরকে ছুটিয়ে বেড়ানোর অনুমতি দিয়েছে এবং তার নির্দেশে আমরা ছুটিয়ে বেরিয়েছি। এ পর্যন্ত আমরা 24শে আন্দোলনে নিহত আহত প্রায় ৫ শতাধিক পরিবারের দোরগোড়ায় সাহায্য সহযোগিতা করেছি, খোঁজ খবর নিয়েছি, তাদের সুখ দুঃখের সাথী হয়েছি। আরও সামনে প্রায় শতাধিক পরিবারের পাশে দাঁড়ানোর আমাদের নিয়ত আছে। আমরা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে এই শহীদ পরিবার এবং আহতদের পাশে দাঁড়াবো। আজকে বক্তব্য না বাড়িয়ে শুধু আমি আগেও বলেছি, এখনও একটি কথা বলেই শেষ করব। আমরা এই নির্যাতিত পরিবার, খুন গুম পরিবারের পাশে ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকব। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিশেষ করে সাংবাদিক যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।